আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আঙ্গুর চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি, আজকে আমি ভিডিওটা দিচ্ছি আঙ্গুর থিনিং করা নিয়ে। আঙ্গুর কেন থিনিং করা হয়, এটা একটা জরুরি বিষয়। ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন। কারণ আমরা অনেকেই জানি যে এত এই যে থোকা, যে যেখানে দেখবেন যে প্রতিটা বুটায় বুটায় আপনার তিনটা চারটা করে আঙ্গুর আছে। তো তিনটা চারটা করে আঙ্গুর দেখা গেছে আপনার, এটা সম্ভব না। এই যত ফাঁকা করে দিবেন, এইভাবে দিবেন, এটা প্রথম খুব কষ্ট লাগে, খুব মায়া লাগে যে এত সুন্দর ফল হয়েছে, এই অবস্থায় আমি আঙ্গুর থিনিং করে ফালাই দিতেছি, এটা যেমন একটা খুব কষ্ট লাগে। কিন্তু ভাই, মায়া করলে, কষ্ট করলে আঙ্গুর ফল গ্রোথ হবে না। এখানে জায়গা দিতে হবে, আলো বাতাসের দরকার আছে, আর আপনার বিশেষ করে আপনার জায়গার দরকার আছে। এই জায়গাটা না দিলে আপনার দেখছি আমরা অনেক সময় বাহিরের কান্ট্রিতে যে সব আঙ্গুরগুলা থিনিং করে, মনে হয় যে পুরো তিনের দুই অংশই তারা কেটে ফেলে দেয়, এবং এক প্রকার চিরুনি আছে, এইভাবে চিরুনি দিয়ে আশ্রয় আশ্রয় ফেলাই দেয়। তো তখন আমরা ভাবতাম যে আসলে যে কিভাবে ফেলা, পরে দেখা গেছে যে এমন বড় থোকা, অর্থাৎ আঙ্গুরগুলা খুব বড় হবে, গ্রোথ হবে। আসলে আঙ্গুর থিনিং করার নিয়ম হলো 30-35 দিনের মধ্যেই আঙ্গুরগুলো থিনিং করতে হবে। আপনি যদি ফাঁকা না করে দেন, যেমন এই যে একটা বুটা, এই যে বুটাটা মাঝখানে 1, 2, 3, 4, 5টা, এখানে যদি আপনি দুইটা রাখেন সবচেয়ে ভালো। তো সেখানে আমি দুইটা না রেখে তিনটা রাখলাম। আমি তার একটা প্রমাণ দেই, কিছুদিন আগে একটা মানে একটা ওভারডোজ হরমোন আমি প্রয়োগ করছিলাম। প্রয়োগ করার পরে দেখা গেছে কিছু থোকা ঝরে গেছে ফুল। আমি দেখতেছি এখন সেই থোকাগুলাই অনেক ভালো হয়েছে। আর সেই দৃষ্টিতে যেগুলো কোনো সমস্যা হয় নাই ওষুধে, সেগুলো এই থিনিং করি নাই। থিনিং না করাতে এই দেখেন কি পরিমাণ, এই যে একটা থোকার মধ্যে কমপক্ষে 200 থেকে 250 ফল আছে এখানে।
বুঝলেন? তা 250 ফল থাকলে এখান থেকে যদি আমি 50টা বা 60টা ফল এইভাবে ফালাই দেই, তাহলে দেখা গেছে আপনার জায়গাটা কি হবে, এই এখানে জায়গাটা পরিষ্কার হবে। জায়গাটা ফাঁকা হলে আপনার আঙ্গুরটা থিনিং করলে এই যে এইভাবে আঙ্গুরগুলা বড় হবে। তার একটা বাস্তব প্রমাণ আমি দেখাই দিচ্ছি আপনাকে। এখন ছিঁড়লে খুব মায়া লাগতেছে, কিন্তু হয়তো আপনারা দূর থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন তারা ভাবতেছেন যে এই আঙ্গুর এইভাবে হইলো, এই আঙ্গুরটা ফালাই দিলে আর কি। আপনি যদি না ফালাই দেন তাহলে একটার সাথে একটা লেগে যখন ফলটা পাকবে, পরিপক্ক হবে, তখন কিন্তু ফলটা পেকে ওই জায়গাতেই গলে যাবে। তা এই জন্যই বলি যে আঙ্গুর থিনিং করা কতটুকু জরুরি। এই দেখেন, এখানে একটা বাস্তব প্রমাণ দেখাই। এই যে দেখেন, এই থোকাটা মাঝখানে কিন্তু যখন ওই যে রাসায়নিক বিষটা আমি যখন বেশি দিছিলাম, দেওয়াতে পুড়ে গেছিল, কিন্তু দেখেন এই ফলগুলা কত বড়, কত বড়, এখানে জায়গা আছে। কিন্তু এই ফলগুলা যদি আপনার ওই থোকাটার মতো যদি দেখাই যে অনেকগুলো ফল, আর এই থোকাটার মধ্যে কিন্তু ফল কম, কিন্তু ফল ওই থোকার চাইতে এই থোকাটা অনেক বড়। আরেকটা প্রমাণ দেখাচ্ছে, এদিকে আসেন। প্রথমত মনে হয়েছিল যে এই থোকাটার মধ্যে কিন্তু আঙ্গুর নাই, ঝরে গেছিল, কিন্তু দেখেন ফল বড় হওয়াতে দেখা গেছে ওই আঙ্গুরের থোকার চাইতে এই থোকাটা অনেক বড়। এটা কিন্তু থিনিং করি নাই। যখন প্রথম মোটর দানা হলো তখন মনে হয়েছে না যে এই থোকার মধ্যে আঙ্গুর আছে, এটাই বুঝাইলাম। এটা কিন্তু থিনিং করি নাই, থিনিং ছাড়াই দেখেন কত সুন্দর। এই দেখেন কত সুন্দর, এক একটা এক এক, দেখেন প্রতি বোটাতে একটা করে, এই দেখেন প্রতি বোটাতে একটা করে, তাতেই দেখা গেছে এখন এটা আরো 2 মাস যাবে, আরো আগামী 1 মাস পর্যন্ত এটা পরিপক্ক হবে এবং বড় হবে। এই বড় হওয়ার পরে পরে ফলটা থামবে একটু, থামার পরে কিন্তু ফলটা পরিপক্ক এবং পাকার দিকে লক্ষ্যপাত করবে। এই যে দেখেন, এই জায়গাতে দেখেন কি পরিমাণ ফল হয়ে রয়েছে। এটা যদি আমি এতগুলো ফল যদি এইভাবে আমি কোনো মানে ছিঁড়ে না দেই, এই ফলগুলো আর বড় হবে না, জায়গা পাবে না, বড় হলেও জায়গা পাবে না, তখন ফলগুলা কি নষ্ট হয়ে যাবে, পচন ধরতে পারে। এটা ভিতরে আলো বাতাস রইলো, তাহলে যদি এটা মটর দানার সময় দেখছি অল্প কয়েকটা ফল, অল্প কয়েকটা ফল, কিন্তু ফল বড় হয়েছে। দেখেন কিভাবে বড় হয়েছে, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো। এই দেখো কি পরিমাণ ফলটা কিন্তু এই 30-32 দিনেই ফলটা কতটুকু বড় হয়েছে, এই পরিমাণ বিয়ারিং হয়েছে। প্রিয় দর্শক, আসলে এইভাবে আপনারা থিনিং করবেন। আবার থিনিং করার সাথে সাথে আপনার সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ প্রতি 1 লিটার পানিতে আপনার হাফ এমএল করে দিয়ে গুলে মেশিন দিয়ে, অথবা যাদের ছাদ বাগানে আছে এক দুইটা গাছ আছে, এইভাবে আঙ্গুর ফল থিনিং করে আপনারা এইভাবে বিষটা আপনার ছত্রাকনাশক ওষুধটা স্প্রে করবেন একবার। তারপরে একদিন পরে মাঝখানে একদিন গ্যাপ দিয়ে তারপরে আপনি পাওয়ার ট্যাবলেট জিও 3 যেটাকে বলে, ওইটা আপনার একটা ট্যাবলেট আপনি 60 লিটার পানি দিয়ে গুলবেন, চারটা ভাগে ভাগ করা আছে, এক ভাগ 15 লিটার বা 16 লিটার মেশিনে গুলে আপনি একটা স্প্রে করে দেবেন, তাহলে ফলের গ্রোথটাও দ্রুত বাড়বে। আগামী এক মাস পর্যন্ত এই ফল বাড়বে, পরবর্তীতে কিন্তু আর বাড়বে না। এদিকে আসো ক্যামেরাটা। প্রিয় ভিউয়ার্স, এই দেখেন, এটাও কিন্তু প্রথমত ফলটা কিন্তু পাতলা ছিল, এখন দেখেন ফলের গ্রোথ কতটুকু, দেখেন কতটুকু, হ্যাঁ, বোঝাই যায় না যে কোথাও কোনো ফাঁকা আছে। তার বাস্তব একটা প্রমাণ দেখাচ্ছি। এই যে যেমন ছোট, এটা কিন্তু প্রচুর ফল আসছে, এটা কিন্তু আমি কাটি নাই। তো এইভাবে যদি আমি কাইটে দেই তাহলে ওই ফল ওই থোকাটার মতোই এরকম হবে। এটা কাইটা এবার কমাই দিতে হবে, না যদি কমাই তাহলে আপনার ফলের গ্রোথটা বড় হবে না, ঠিক আছে? এইভাবে আপনার ফল থিনিং করতেই হবে। আঙ্গুর করতে গেলে আঙ্গুরের যদি সৌন্দর্য এবং ভালো একদম ভালো আঙ্গুর পেতে চান এবং খুব সুন্দর আঙ্গুর পেতে চান, তাহলে অবশ্যই আপনার এই থিনিংটা করতে হবে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, বলছিলাম তো ফল দেখলেন, এখন আমার এই প্রজেক্টে বেশ কিছু চারা রেডি হয়েছে, বিভিন্ন জায়গা থেকে কল আসতেছে, চারা ইতিমধ্যে আমরা চারা সেল দিচ্ছি, খুব সুলভ মূল্যে চারা সেল দিচ্ছি। আপনারা নির্দ্বিধায় নিশ্চিত অবস্থায় আপনারা এই চারা নিতে পারেন। খুব সুন্দর গ্রোথ। এই দেখেন, অনেক কিছু কিছু চারার মধ্যে আপনার চারার মধ্যে ফল এসে গেছে। আসলে ফল ওগুলা রাখা যাবে না, আপনার লাগানোর পরে ফলটা ছিঁড়ে দিবেন। তো যাই হোক, চারার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন। আর অবশ্যই বাণিজ্যিকভাবে যারা আঙ্গুর চাষ করছে তাদের কাছ থেকে আপনারা আঙ্গুরের চারা নেবেন, কখনোই কোনো নার্সারি, কারণ প্রিয় ভিউয়ার্স, অবশ্যই বাণিজ্যিকভাবে যারা চাষ করছে তাদের কাছ থেকে নেবেন, কারণ বাণিজ্যিক চাষি হলো পরীক্ষিত। আমি বলতে পারবো যে আমার গাছের, আমার বাগানের আঙ্গুর কেমন। এটা যদি টক হয় কখনোই এটা আমি রাখতাম না, আমি এত ব্যয়বহুল খরচ করতাম না। আপনারা একটা কথা মনে রাখবেন, সবসময় বাণিজ্যিকভাবে যারা চাষ করছে তাদের কাছ থেকে আঙ্গুরের চারা কিনবেন। যদি কেউ বাণিজ্যিক চাষ করতেছেন, কেউ ছাদ বাগানে দুই চারটা লাগাইতে চান, আমার কল করবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাল বিভিন্ন দেশের জায়গায় দেই, আপনারাও আমাকে ফোন দিবেন যদি কারো ভালো লাগে। আর তার যদি না হয়, আপনারা খেতে আসেন, আমার খেতে আসেন, দেখেন কি পরিমাণ ফল এই বিয়ারিং হয়েছে, এটা দেখে শুনে তারপরে বুঝে নিয়ে যাবেন চারা। চারা নিতে হবে এমন কোনো কথা না, ফল যখন পরিপক্ক হবে এবং পাকবে তখন সকলকে আমি দাওয়াত দিব ইনশাল্লাহ। সবাইকে যেন হায়াত দারাজ করেন আল্লাহ। সবাইকে ধন্যবাদ। মেম্বার কিন্ডার গার্ডেন, শেরপুর জেলা, নকলা থানা, নারায়ণখোলা গ্রাম। আসসালামু আলাইকুম।